নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Debasish Mukherjee. দেবাশিস দা আমাদের দর্শক শ্রোতাদের জন্য প্রত্যেকটা ম্যাচেরই খুব সুচিন্তিত মতামত দেন। ইস্টবেঙ্গল আজকে নাটকীয়ভাবে জিতলো। ম্যাচের শেষ 2 মিনিটে, ম্যাচের শেষ 9 মিনিটে দুটি গোল করলো ইস্টবেঙ্গল এবং প্রথম গোলটা আত্মঘাতী মনোজ মোহাম্মদের। ইস্টবেঙ্গলেরই একাডেমির ছেলে মেহতাব সিং এর সঙ্গে খেলতো রঞ্জন চৌধুরী, তখন এই একাডেমির কোচ ছিল লাল হলুদের। এবং পরবর্তী সেটা ফিল্ড গোল করলো এবং প্রথম গোল পেল মেসি বাউলি বা রাফায়েল নামে যিনি পরিচিত, অতীতে ছিলেন কেরল ব্লাস্টার্স। এর ফলে অঙ্কের বিচারে এখনো আশা জিয়ে রইল। অঙ্ক অনেকটা এরকম যে নর্থ ইস্ট 32-এ দাঁড়িয়ে থাকবে, তাদের দুটো ম্যাচই তারা হারবে। মুম্বাই 32-এ দাঁড়িয়ে থাকবে, তারা দুটো ম্যাচ হারবে। উড়িষ্যাও শেষ দুটো ম্যাচ হারবে এবং ইস্ট বেঙ্গল ক্লাব বাকি দুটো ম্যাচ জিতবে। সেখানে নর্থ ইস্টের সঙ্গে এবং বেঙ্গালুরুর সঙ্গে খেলা আছে। খুব কঠিন অঙ্ক, তবুও মানে একটা কথা আছে, আশায় বাঁচে চাষা। ইস্ট বেঙ্গল সমর্থকদের বা কর্মকর্তাদের অনেকটা সেরকমই অবস্থা। দেবাশিস দা কি বলবে আজকের খেলা দেখে?
দেখো, প্রথমে আগে তোমার বলি যে ইয়ে আশায় বাঁচে চাষা বলছো, কাদেরকে নিয়ে আশা করছি?
হ্যাঁ,
এই ইস্টবেঙ্গল টিমকে নিয়ে। আজকে কি ইস্টবেঙ্গল টিম সেই ফুটবলটা খেলেছে? মানে উদ্দেশ্যহীন ফুটবল, যেমনি তোমার হায়দ্রাবাদ তেমনি ইস্টবেঙ্গল। কোন টিমটাকে নিয়ে আমরা আশা করব? যে টিমটার মধ্যে কোয়ালিটি আছে, যে টিমটার মধ্যে খেলার ইচ্ছে আছে, যে টিমটার মধ্যে কম্বিনেশন আছে, যে টিমটা একটা কম্বাইন অ্যাটাক করে, সেই টিমটাকে নিয়ে আমরা আশা করতে পারি।
নিশ্চয়ই।
এই টিমটা 6 গিয়ে লাভটা কি হবে? ফার্স্ট ম্যাচই তো হেরে চলে আসবে। কারণ যদি বলে 6 অন্যরকম খেলবে, এরকম ভাবে তো হয় না। আজকে তো পরের ম্যাচ ভালো খেলবে, তারপরের ম্যাচ ভালো খেলবে, এই আশা করতে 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 এসে আজকে 22 নম্বর ম্যাচে আমরা এসে দেখলাম সেই হায়দ্রাবাদ 12 নম্বর টিম, তার সঙ্গেও আমরা সেই এক অবস্থা, শেষ মিনিটে গিয়ে গোল,
গোল 85 মিনিট পর্যন্ত ওয়েট করতে হয়েছে।
শেষ মিনিটে গিয়ে গোল। এবং হায়দ্রাবাদও যথেষ্ট ভালো চান্স পেয়েছিল, বারে লেগেছে, ওদেরও একটা বারে লেগেছে।
হ্যাঁ, ওদের ওই কোরিয়া বলে ছেলেটি ফ্রি কিক
হ্যাঁ, তাহলে যে কোনো মুহূর্তে গোল হতে পারত।
হতে পারত।
তাহলে যে টিমটা হায়দ্রাবাদের মতো টিমকে ইজিলি হারাতে পারে না, সেই টিমের প্রতি আশা রেখে করবো কি? যাকে নানা রকম প্রবলেমের মধ্যে দিয়ে চলছেন কোচ, মাঝমাঠও সেইভাবে আমার মনে হয় না নিশু সরি তোমার ওই নিশু কুমারই তো, হ্যাঁ নিশু কুমারকে মাঝমাঠে খেলানোটা ওয়াইজ ডিসিশন, এটা আমি ঠিক মানতে পারলাম না। এখানে উচিত ছিল আমার মনে হয় জিকসন সিংকে প্রথম থেকে রাখা।
তো সেখানে জানি না উনি কি করেছেন। তারপর সেলিসকে যদি খেলাবেনই তাহলে উনি কেন আগে নামালেন না? যে ফিট আছে, তোকে তো দেখে মনে হলো দোস্ত মতো ফিট।
এবং ডেভিড বলে ছেলেটি।
হ্যাঁ, ডেভিড, দেখো ডেভিড ঠিক গোলের জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে, ডেভিডকে প্রথম থেকে নামানো হয় না, একদম ঠিক আছে এটা। ডেভিডকে কিন্তু প্রথম থেকে কখনোই নামানো যায় না, ওর খেলার যা ধরন, ও একটা জায়গায় পৌঁছে যায়, একটা লাস্ট মোমেন্টে একটা টাচ করে দেয়, একটা কিছু করে দেয়, হতে পারে, কিন্তু সেটা কখনোই প্রথম থেকে নয়, সেটা লাস্ট 15-20 মিনিটস হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে সেলিসকে তাহলে আমি প্রথম থেকে কেন খেলাবো না? আর এই দিয়ামান তাকসকে কতদিন টানবো, কতদিন টানবো একে? পারছে না মানে পারছে না, তুলে নাও, সেটা তো উনি করছেন না। কেন প্লেয়ারের দর অনুযায়ী উনি খেলাচ্ছেন, এই প্লেয়ারের বেশি দর মানে ওকে খেলাতে হবে। আরে তার পার্টটা কি আছে? একটা গোল করতে পারে না, একটা মিট করতে পারে না, একটা ভালো হেড করতে পারে না। তুমি মেসি বাউলিকে দেখেছো কি অ্যাটাক করে ছেলেটা, কি থ্রাস অপোনেন্টের ডিফেন্সের উপর রাখে প্রেসারটা, সারাক্ষণ দৌড়ে যাচ্ছে এখান থেকে ওদিক, ডান দিক থেকে বাঁ দিক, চেষ্টা তো করে যাচ্ছে ছেলেটা কন্টিনিউয়াস। এবং সেলিস বলে ছেলেটাও নামলো, দুজনেই দারুণ। আমি তো বলবো সেলিস আর মেসি বাউলি হচ্ছে ইস্টবেঙ্গলের সবচেয়ে ভালো রিক্রুট এই বছরের সেকেন্ড উইন্ডোতে। এত ভালো রিক্রুট হয়নি। কিন্তু কি দেখো আজকে ইস্টবেঙ্গলের রিক্রুটমেন্টের হিসেবটা দেখো, মহেশ সিং বাঁদিক, পিভি বিষ্ণু বাঁদিক, মেসি বাউলি বাঁদিক, সেলিস বাঁদিক, চারটে বাঁদিকের প্লেয়ার। তাহলে কি করছে কোচ এখানে? কি করতে আসে কোচ? কি জন্য আছে যে আমার কি প্লেয়ার লাগবে বলতে পারে না? সব বাঁদিকের প্লেয়ার নিয়ে বসে আছে, সবাইকে বাঁদিকের প্লেয়ার,
মানে তুলনায় ডান দিকটা আর একটু সচল হলে ভালো হতো।
কোথা থেকে হবে? কারণ ডান দিকে কেউ নেই, যাকে তাকে ডান দিকে খেলিয়ে দিচ্ছে, লেফটকে ডান দিকে খেলে, একদিন তো পিভি বিষ্ণুকে ডান দিকে, নয়তো মহেশ সিংকে ডান দিকে খেলাচ্ছে, ডান দিকের প্লেয়ারই নেই।
নেই।
আমি বুঝতে পারি না উনি কিভাবে টিমটাকে তৈরি করছেন বা উনি টিমটাকে কিভাবে দেখছেন, আমি জানি না। এরপরে এশিয়ান চ্যাম্পিয়নশিপের খেলা রয়েছে, বাইরের টিমটার অত সোজা হবে না, কেউ সময় ছেড়ে দেবে না। এই রাউন্ডটা অন্তত কেউ ছেড়ে যাবে না। ফার্স্ট রাউন্ডটা ঠিক আছে, বেরিয়ে গেছে, ভুটানে ছিল, পরের রাউন্ডটা কিন্তু অতটা ইজি হবে না, একটু চিন্তা ভাবনা করতে হবে।